বন্ধুরা, অবশেষে এসপি পলাশ সাহার ওয়াইফ সুস্মিতা সাহা আইনি পদক্ষেপ নিল। কি কারণে তাকে আইনি পদক্ষেপ নিতে হলো সম্পূর্ণ ডিটেলসে বলবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে অভিনেতা ডিপজল এই সুস্মিতা সাহাকে নিয়ে এক মারাত্মক মন্তব্য করলো। কি বলল উনি সেটাও আপনাদের সামনে ডিটেলসে আনবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পলাশ সাহার মৃত্যু করেছে এক মাসের বেশি সময় পেরিয়ে গেছে এবং তার মধ্যে দিয়েই কিন্তু তারপরেই কিন্তু এমন সব তথ্য বেরোচ্ছে, মারাত্মক মারাত্মক তথ্য বেরোচ্ছে যেগুলো সত্যি ভাবাচ্ছে যে কোনটা ঠিক কোনটা ভুল। কারণ যেটা অনেক চ্যানেল থেকে বেরোচ্ছে যে সুস্মিতা সাহার সম্পত্তি আধা আধা পেয়েছে, যেটা সুস্মিতা সাহা এক যেই সংবাদ মাধ্যমে প্রথম ইন্টারভিউ দিয়েছিল সে সংবাদ মাধ্যমেই কিন্তু বলেছে সে কোনো সেই যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে কোনো কিছু সম্পত্তি পায়নি, সে নাকি শুধু সোনাটুকুই পেয়েছে, যেইটুকু এই পলাশ সাহা লিখে রেখে গেছে এবং কোনো নমিনি কিন্তু সুস্মিতা সাহার নামে ছিল না। শুধু তাই নয়, এটা তো রয়েছে এইদিকে, এছাড়াও এরপর থেকে যেই কথাগুলো উঠে আসছে, সুস্মিতা সাহা কেউ বলছে গাড়ি কিনেছে, কেউ বলছে বাড়ি কিনেছে, কেউ বলছে সুস্মিতা সাহাকে তার শাশুড়িমা মেরেছে, কেউ বলছে সুস্মিতা সাহাকে তার শাশুড়িমা ফেরত নিয়ে এসছে। সত্যি চারিদিকে এত কথা, একটা কথা ভেবে পাচ্ছি না যে একটা মেয়ের পক্ষে কি এই মুহূর্তে সদ্য স্বামী হারা একটা মেয়ের পক্ষে কি এত কিছু করা সম্ভব হবে? তোমরা একটু যারা এই ধরনের ভিডিও বানাচ্ছ বা যারা এই ধরনের ভিডিও দেখছো একটু মন থেকে ভাবো তো যে স্বামীহারা একটা মেয়ের পক্ষে এখনই এত কিছু করা সম্ভব হবে কিনা? গাড়ি, বাড়ি, জমি সমস্ত কিছু কি সম্ভব হবে? যেখানে এই সুস্মিতা সাহা স্পষ্টতই জানিয়েছে সে এবার পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে চায় এবং সে নিজে পায়ে দাঁড়াতে চায়, যাতে পরবর্তীকালে এই মেসেজটাও সে দিয়েছে যাতে কোনো মেয়েকে বিয়ে দেওয়ার পর তার এই অবস্থা যাতে না হয়, সে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে এবং সে যেন স্বনির্ভর থাকতে পারে। কারণ আজকে সুস্মিতা সাহা পড়তে পড়তে তার বিয়ে হয়েছে আমরা সবাই জানি, এবং বিয়ের আগে যেটা পলাশ সাহা বলেছিল যে বিয়ের পরে তাকে তৈরি করে নেবে, বিয়ের পর তাকে মডার্ন হিসেবে তৈরি করেছিল ঠিকই, কিন্তু পড়াশোনার দিক দিয়ে তার শ্বশুরবাড়ি থেকে কিন্তু তাকে পড়ানো হয়নি, তাই সেই পড়াটা কিন্তু সেখানে স্থগিত রেখে রাখা হয়েছিল। তাই সেই পড়াশোনাটাকে সে এগিয়ে নিয়ে যেতে চায় এবং তার খুব যে শখ ছিল অভিনেত্রী হওয়ার এবং বড় পর্দায় কাজ করার, এবং সেটাকেই কিন্তু সে এখন প্রাধান্য বেশি দিচ্ছে। অর্থাৎ সে এখন এই ডিসিশনে নিয়েছে সে নিজে পায়ে দাঁড়াবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে অভিনেতা ডিপজল কিন্তু এক মারাত্মক মন্তব্য করেছে এই সুস্মিতা সাহার ব্যাপারে। উনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে উনি সুস্মিতা সাহার শাশুড়ি মায়ের পাশে থাকবেন না, কারণ ওনার পাশে অনেকে আছেন কিন্তু সুস্মিতা সাহা পুরোপুরি একা। আর সুস্মিতা সাহার জন্য উনি কিছু করতে চান।
কারণ উনি ওনার বড় পর্দায় কিন্তু উনি একজন নতুন হিরোইনকে খুঁজছে এবং সেটাই কিন্তু উনি বেছে নিয়েছে এই সুবর্ণ সুযোগ সুস্মিতা সাহাকে। কারণ সুস্মিতা সাহা বিয়ের সময় মাত্র 1.5 মাসের প্র্যাকটিসে এত সুন্দর নাচ সে প্রেজেন্ট করেছে এবং বিয়ের পরেও তাদের হানিমুনের বেশ কিছু ছবি যেগুলো ভাইরাল হয়েছিল তাতে তাকে কোনো হিরোইনের থেকে কিন্তু কম মনে হচ্ছিল না। তাই কিন্তু ডিপজল এই অফারটা সুস্মিতা সাহাকে নিয়ে দিয়েছে। এইবার সুস্মিতা সাহা সেই অফারটা নেয় কি নেবে না সেটা সম্পূর্ণ তার ব্যাপার। এখনও অনেক চ্যানেলগুলোতে আসছে যে সুস্মিতা নাকি এখন ডিপজলের বাড়িতে আছে এবং সেখানে সে মুভির বিভিন্ন যেগুলো ওদের প্র্যাকটিস করতে হয় সেগুলো সে প্র্যাকটিস করছে। তবে এটার মধ্যে কতটা সত্যতা আছে জানা নেই। কিন্তু যেখানে সুস্মিতা সাহা বলেছে যে সে নাকি নিজের পায়ে দাঁড়াতে চায়, সে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং সে কিছু একটা করতে চায় এবং সেই হিসাবে সে এই জায়গাটাকে বেছে নিচ্ছে কি নিচ্ছে না সেটা সত্যিই জানা নেই। এবার আপনাদের জানাই যে সুস্মিতা সাহা অবশেষে একটা আইনি পদক্ষেপ নিল। কেন সে আইনি পদক্ষেপ হট করে নিল? সুস্মিতা সাহার নাম্বার, যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা অনেকজনের কাছে রিভিল হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়ায় তার নাম্বারটা অনেকজনের কাছে চলে যাওয়ায় তার ফোনে অনেক উল্টোপাল্টা নাম্বারে ফোন আসা শুরু হয়ে গেছে। শুধু ফোন নয়, তার মেসেজে মানে কমেন্ট বক্স বলো, মেসেজে বলো, তার বিভিন্ন অশ্লীল কথা তাকে বলা হচ্ছে এবং সে অবশেষে কিন্তু আইনি পদক্ষেপ নিল এবং সে এটাই বলছে যে তার খুব কাছের মানুষ এই জিনিসটা করেছে, তার নাম্বারটা রিভিল করেছে এবং সে এরপর কি পদক্ষেপ, যে আইনি পদক্ষেপ সে নিজে নিতে চলছে, সে কার বিরুদ্ধে নিচ্ছে না নিচ্ছে সেটা পরবর্তীকালে অবশ্যই জানবো। কিন্তু ইতিমধ্যে আর একটা যে খবর এসছে সেটা হচ্ছে যে এই যে পলাশ সাহার মা নিজের ভুলটা বুঝতে পেরেছেন। উনি নাকি এটাই বলছেন যে আজ তো আমার ছেলে নেই, কিন্তু ছেলের যে অর্ধাঙ্গিনী অর্থাৎ আমার বৌমা, সেও যদি বাড়িতে থাকে তাহলেও আমার ছেলের একটা অংশ আমি মানে পাবো, আমার পাশে থাকবে। আমার ছেলের বউকে একটা সময় আমারও অনেক দোষ ছিল, আজকে উনি দোষগুলো নিজের ভুলগুলো বুঝতে পেরেছেন এবং সেজন্য উনি এটাও বলছেন যে এটাও নাকি উনি করছেন যে সুস্মিতা সাহাকে গিয়ে উনি নাকি ওনার বাড়িতে ফিরিয়ে আনতে চান, ওনার ঘরের বউকে উনি ঘরেই ফিরিয়ে আনতে চান এবং উনি তাকে নিয়েই কিন্তু থাকতে চান। কিন্তু একটা কথাই বলবো, এটা যদি সত্যি নিউজ হয়ে থাকে তাহলে দাঁত থাকতে দাঁতের মর্ম যদি উনি বুঝতেন তাহলে হয়তো ওনার একমাত্র এই ছোট ছেলেকে আজকে উনি এইভাবে হারাতেন না। আজকে প্রত্যেকটা মায়েদেরই কিন্তু কর্তব্য তাদের ছেলে মেয়েদের এক বড় করা এবং বড় করার পর তাদের এমন একজনের হাতে ছেড়ে দেওয়া যে নাকি তার পুরো ভরণ পোষণের দায়িত্ব নেবে। সে মেয়ের ক্ষেত্রে হলে ছেলে হাতে তুলে দেওয়া বা ছেলের ক্ষেত্রে হলে একজন মেয়ের হাতে তুলে দেওয়া। আজকে পলাশ সাহার মা যদি সেই সময় একটু স্পেস তাদের দিত, তাহলে পলাশ সাহাকে এইভাবে নীরবে চলে যেতে হতো না। আজকে পলাশ সাহার একটু যেই মনের মধ্যে কষ্ট দুঃখগুলো তার মা যদি একটু বুঝতে পারতো, কারণ একটা ছেলে বাইরে থেকে দেখবে, আমাদের ছেলেরা বাইরে থেকে যখন কাজ করে আসে তাদের মনে অনেক টেনশন কাজ করে, অনেক মানে কি বলবো, কাজের অনেক ব্যাপার তাদের মাথায় কিন্তু চাপ পড়ে। তারা বাড়িতে যখন আসে তখন তারা কিন্তু সেটা একটা রিলিফ ফিল করে, কারণ বাড়িতে তাদের আপনজনদের তারা দেখতে পায় এবং সেখানে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সেই যে মানুষের মানসিক প্রেশার সেটা কিন্তু তারা ভুলে যায়। কিন্তু সেই ছেলেটা যদি বাইরেও সমান এক পরিমাণে চাপ নেয় এবং বাড়িতে এসেও যদি সে সমপরিমাণে চাপ নেয়, তাহলে সেই ছেলেটা একটা না একটা সময় কিন্তু ডিপ্রেশনে এমনিই চলে যাবে। আর এই পলাশ সাহার ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই হয়েছে, তার জন্য কিন্তু তাকে নিজের জীবনটা দিয়ে দিতে হয়েছে। আজকে হয়তো সে এটাই ভেবেছে যে আমি হয়তো পথের কাঁটা, আমি চলে গেলে হয়তো তারা ভালো থাকবে, কিন্তু সে হয়তো বুঝতে পারেনি যে সে চলে গিয়ে আজকে একটা মেয়ের জীবন সে শূন্য করে দিয়ে গেছে। টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এগুলো কোনো ম্যাটার করে না। সেই মানুষটা যদি না থাকে তাহলে এইসব দিয়ে কি হবে, কদিনের এসব। তো যাই হোক, আজকে যেটুকুনি তথ্য আপনাদের আমার কাছে ছিল সেটুকুনি তথ্য তুলে দিয়েছি। এবং এই যে সুস্মিতা সাহার যে ফোন নাম্বারটা, এটা রিভিল হওয়াতে সুস্মিতা সাহা কিন্তু এখন যেই পজিশনে রয়েছে, কারণ ও এখন প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে রয়েছে। ডিপ্রেশন কাজ করবেই, স্বাভাবিক একটা মেয়ের, কারণ সদ্য সদ্য স্বামী হারা সে হয়েছে। তো সেই ক্ষেত্রে সে, এবং আমরা কিছুদিন আগেও শুনেছি তার বাড়ির লোক এখন দরজায় খিল দিয়েছে, কোনো বাইরের মানুষদের তারা ঢুকতে দিচ্ছে না। তো তারা, কারণ এত যে গুঞ্জন, এত যে প্রেশার তারা নিতে পারছে না, তাই তারা একটু নিজেদের খালি স্পেস চাইছিল। এবং তার মধ্যে দিয়ে যদি এবার ফোনের মধ্যে এরকম ধরনের থ্রেট আসতে থাকে, ফোনের মধ্যে এরকম ধরনের অশ্লীল ভাষায় যদি মেসেজ আসতে থাকে, সেক্ষেত্রে সেই মেয়েটা তো আরও ডিপ্রেশনে পড়ে যাবে। আর এর জন্যই কিন্তু সে আইনি পদক্ষেপ এবার নিচ্ছে। তো চলুন আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। আবার আসবো নতুন তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।